আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে যে জটিলতা তৈরি হয়েছে এবং যেভাবে একটার পর একটা সমস্যা দেখা দিচ্ছে এবং একটি সম্ভাবনার সঙ্গে একটি দুর্ঘটনা একটি রাজনৈতিক দলের সঙ্গে অপর রাজনৈতিক দলের ব্যক্তির সঙ্গে অপর ব্যক্তির যে সংঘাত এবং সংঘর্ষ অনিবার্য হয়ে পড়েছে যেভাবে আমাদের সাধারণ মানুষের যে জনজীবন একটার পর একটা অশ্বনী সংকেত দেখা দিচ্ছে জনজীবন পরিচালনা করার যে সূচকগুলো রয়েছে অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা প্রায় সব ক্ষেত্রেই মানুষ ক্রমশ দারিদ্রতার দিকে এগুচ্ছে ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে পুষ্টির যোগান কমে যাচ্ছে এবং সব মানুষের মধ্যেই অজানা ভয় অজানা আতঙ্ক ডক্টর মোহাম্মদ ইউনস থেকে শুরু করে একেবারে রাজপথের যে স্বর্জমজীবী মানুষ তার মধ্যেও একটা ভয় একটা আতঙ্ক একটা অস্বস্তি কাজ করছে এবং অবাক করার ব্যাপার হলো যে কেউ জানে না যে ভয়টা কিসের কেন তার ভালো লাগছে না কেন অস্বস্তি কেন অবসাদ ঘুমাতে গেলে তার ঘুম আসছে না খাবার টেবিলে বসলে খাবার খাবার খেলে হজম হচ্ছে না কেন হচ্ছে না এই কাজগুলো কেন সবই তো সে নিয়ম মেনে করছে যারা দারিদ্রতার মধ্যে আছেন তাদের কথা আলাদা ধনী সচ্ছল যারা আছেন এখন এই জমানাতে যাদের ব্যবসা বাণিজ্য ভালো তাদের কেন মন খারাপ থাকবে তো এই অবস্থা যে সৃষ্টি হয়েছে এটার কারণ হলো আমাদের সব কিছুই এলোমেলো হয়ে গেছে আমরা এখানে বসে বলতে পারছি না যে এক মাস পরে কী হবে বাংলাদেশে আমাদের যে সিভিল রাইট রয়েছে এরপরে আমাদের রাষ্ট্রের কাছে যে পাওনা দেনা রয়েছে আমরা রাষ্ট্রকে দিচ্ছি কিন্তু রাষ্ট্রের কাছে যে আমাদের যে প্রাপ্তি সেই প্রাপ্তির ব্যাপারে ওয়ান পার্সেন্ট কোনো নিশ্চয়তা নেই কিন্তু রাষ্ট্র গলায় পাড়া দিয়ে আমাদের কাছ থেকে তাদের আর তার যা প্রাপ্য সেটা আদায় করে নিচ্ছে এরপর যারা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছেন তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই তাদের প্রতি আমাদের কোনো সমর্থন আমাদের ভালো লাগা আমাদের ভালোবাসা এবং আমাদের যে বন্ধন যে একটা ভোটের মাধ্যমে যা কিছু হয় সেই জিনিসগুলো নেই ফলে যে হতাশা এবং অনিশ্চয়তা এটা যারা শাসক এবং যারা শাসিত কিংবা যারা পরিচালক কিংবা যারা জনগণ তাদের সকলের মধ্যে একটা অজানা আতঙ্ক অজানা ভয় এবং পরস্পর পরস্পরকে অবিশ্বাস করার যে পরিস্থিতি সেটি তৈরি হয়ে গেছে জনগণ সরকারকে বিশ্বাস করছে না সরকার জনগণকে বিশ্বাস করছে না রাজনৈতিক দলগুলো সরকারকে বিশ্বাস করছে না সরকার রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করছে না রাজনৈতিক দলগুলো জনগণের প্রতি নির্ভর করতে পারছে না আর জনগণও রাজনৈতিক দলগুলোর প্রতি নির্ভর করতে পারছে না এটা হলো আজকের দিনের সবচেয়ে নির্মম এবং বাস্তবতা তো সেই অবস্থাতে বাংলাদেশের সবচেয়ে যে বৃহৎ রাজনৈতিক দল এবং সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি আওয়ামী লীগ চলে যাওয়ার পরে সংগতির কারণে বিএনপির জনপ্রিয়তা এবং তাদের যে ব্যাপ্তি এটা বেড়ে গেছে তো তারা রাষ্ট্র ক্ষমতা আসবে রাষ্ট্র পরিচালনা করবে দেশ পরিচালনা করবে এটা তো আমরা সেই দু হাজার চব্বিশ সনের পুরোটা সময় ধরে চোখ বুঝে বলে দিয়েছি কিন্তু দু হাজার পঁচিশ সনের জানুয়ারি থেকে এই সম্ভাবনা ক্রমশ ফিকে হওয়া শুরু করেছে আমাদের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে এবং এই সন্দেহ আরও দিনকে দিন প্রবল থেকে প্রবলতর হচ্ছে এর কারণ হল বিএনপি যে বিজয়ী দল বা বিজিত হবেন তারা বিজয়ী হবেন তারা এর লক্ষণ হিসাবে আমরা যেটা দেখব সেটা হলো তাদের প্রতি মানুষের ভালোবাসা তাদের প্রতি মানুষের নির্ভরতা যোগাযোগ এবং তাদেরকে কেন্দ্র করে মানুষের সুজন্য প্রদর্শন ভদ্রতা প্রদর্শন এটি থাকবে তুঙ্গে কিন্তু সেই জিনিসটি কিন্তু এখন হচ্ছে না বিএনপির সঙ্গে প্রায় সবাই বিরোধে জড়িয়ে পড়েছে যে আমাদের সঙ্গে বিএনপি বিরোধ কিংস পার্টি যেগুলো রয়েছে তাদের সঙ্গে বিএনপির বিরোধ এরপর ইসলামী দলগুলো হেফাজত ইসলামী তাদের সঙ্গে বিএনপির বিরোধ জন্মনায়ের পীর সাহেবের যে দল ইসলামী আন্দোলন তাদের সঙ্গে বিরোধ রয়েছে তাহলে কি হচ্ছে বিএনপি সম্পূর্ণ একা একক একটি দল আবার অন্যদিকে ছোট ছোট রাজনৈতিক দল যারা রয়েছেন এরকম বিশ থেকে পঁচিশ এর মধ্যে অতি সম্প্রতি প্রতিষ্ঠিত হয়েছে এমন দলও রয়েছে এই দলগুলো বার্গেনিং করছে বিএনপির সঙ্গে বার্গেনিং করছে জামাতের সঙ্গে করছে এনসিপির সঙ্গে বার্গেনিং করছে এবং এ সকল বার্গেনিং করার ক্ষেত্রে তারা ক্রমশ তাদের রেট বাড়িয়ে নিচ্ছে তারা যাদের সাথে আলোচনা করছে টাকা নিচ্ছে তাদের যে লজিস্টিক সাপোর্টগুলো তারা নিচ্ছে তারপর তাদের পক্ষে কথাবার্তা বলছে আবার একটু পরে প্রতিপক্ষের নিকট থেকে কিছু নগদ নারায়ণ পাওয়ার পর আবার তারা তাদের সেই বক্তব্য ভুলে যাচ্ছে নতুন করে বক্তব্য দিচ্ছে ফলে বিশ থেকে তিরিশটি যে ছোট ছোটো রাজনৈতিক দল যারা লাটিমের মতো ঘুরছে তিনটি রাজনৈতিক বলয় ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে যে কিংস পার্টি রয়েছে সেই বলায় জামাতের নেতৃত্বে যে একটি বলয় তৈরি হয়েছে ইসলামিক দলগুলোর সেই বলয় আরেকটি হল বিএনপি এই তিন জায়গাটিতে ত্রিভুজের যে তিন কণ সেই তিন কনের সমষ্টি একশো আশি ডিগ্রি তো এই একশো আশি ডিগ্রি বলতে বোঝায় আপনারা তো জানেন যারা জ্যামিতি পুরো একটা বৃষ্ট গোলাকার বৃত্ত এটিকে ধরা হয় তিনশো ষাট ডিগ্রি বিন্দুর এক প্রান্ত থেকে পুরো অপর প্রান্ত সার্কেল আকারে ঘুরে আসলে একটা বৃত্ত রচনা হয় যেটিকে তিনশো ষাট ডিগ্রি বলা হয় এটির অর্ধেক হলো একশো আশি ডিগ্রি যখন বলা হয় একশো আশি ডিগ্রি এর অর্থ যে আপনি একশো আশি ডিগ্রি মানে সম্পূর্ণ উল্টে গেছেন বিপরীত হয়ে গেছেন তো ত্রিভুজের তিনটি যে কোণ রয়েছে সেই তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি তো এই একশো আশি ডিগ্রি যে তিন কোণের সমষ্টি তো এই যে রাজনীতির যে ত্রিভুজ সেই ত্রিভুজে লাটিমের মতো যে ত্রিশ চল্লিশটি দল ঘুরছে তারা প্রথমে ধরেন ভাহু ত্রিভুজ মনে করলো দুই পক্ষের কাছে গেল এরপর তৃতীয় কোণে গেল এবং ঘুরে যখন আবার আসলো তখন তারা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো চেঞ্জ হয়ে গেল প্রতিদিনই তারা এইভাবে পরিবর্তন হচ্ছে এরপর এটি হচ্ছে প্রায় বড়ো দলগুলো যারা আছে সবাই আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে যেমন এরকম বড় বড় ঘটনা ঘটে রাজারা তাদের নিজেদের ক্ষমতা নিজেদের মিলিটারি এগুলোর প্রতি নির্ভর না করে যখন সামন্ত রাজাদের উপর নির্ভর করতো অতীতে আর সামন্ত রাজারা একটা সময় আরঙ্গের পক্ষে আসতেন এক সময় শিবাজির পক্ষে আসতেন সামন্ত রাজারা এক সময় ইশাখার পক্ষে আসতেন আর এক সময় মির্জুমলার পক্ষে আসতেন অথবা মানসিং পক্ষে আসতেন তো মির্জুমলার পক্ষে যখন আসতেন তখন ইশাখা ছিল না তার ছেলে মুশাখা ছিল নেতৃত্বে তো এই যখন ঘটনা ঘটে তখন উভয় রাজারই মারাত্মক ক্ষতি হয় তো এক্ষেত্রে বিএনপি তার নিজস্ব শক্তির উপর নির্ভর না করে সে যখন বন্ধু খোঁজার নামে এরকম হকার পার্টি বা হকার লীগ তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরছে এবং সেখানে যাকে বলা হয় শ্রম দিচ্ছে সময় দিচ্ছে কিন্তু টাকা দিচ্ছে না অথবা সময়ও দিচ্ছে শ্রম দিচ্ছে আবার কিছু টাকাও দিচ্ছে কিন্তু তারা যখন তার চেয়ে বেশি টাকা অন্য জায়গা থেকে পাচ্ছে মুহূর্তের মধ্যে সেগুলো ভুলে যাচ্ছে আবার বিএনপি নতুন করে তাদেরকে দাবিদারি করা শুরু করে দিয়েছে এর ফলে বিএনপির যে নিজস্ব যে স্ট্রেংথ যে ক্ষমতা সাংগঠনিক ক্ষমতা এটা দিনকে দিন কমে যাচ্ছে কমে যাওয়ার ফলে আপনি দেখুন এখন এই সময়টিতে মে মাসের মাঝামাঝি সময় এরপরই জুনে গিয়ে শুরু হবে পবিত্র ঈদ উল আজাহা এরপরে শুরু হবে বর্ষাকাল তো রাজনীতি আর নেই এবং বিএনপি যে জিত ধরে ডিসেম্বর মাসে নির্বাচন সেই নির্বাচন ডিসেম্বরে এখন যে পরিস্থিতি চলছে অলৌকি যদি কিছু না ঘটে ডিসেম্বরে নির্বাচন হবে না আর ডিসেম্বরে যদি নির্বাচন না হয় এই যে বিএনপির যে লোকগুলো নিজেদের মানে মধ্যে কথাবার্তা বলে তাদের একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে গেছে যে যেভাবে হোক না কেন তারা এই সরকারকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে বাধ্য করতে পারবে এবং সরকার তাদের ধাক্কা পাঁচ মিনিট সহ্য করতে পারবে না তারা যেভাবে এনসিপির ধাক্কা সহ্য করতে পারে না তারা যেভাবে ছাত্রদের ধমক সহ্য করতে পারে না যে ইচ্ছা সে যাকে বলা হয় যমুনা অবরোধ করতে পারে তো এই বিশ্বাসটা চির ধরেছে বিএনপির অতি সম্প্রতি এর কারণ হলো যমুনার সামনে তারাই যেতে পারে যমুনার মালিক যাদেরকে আশা করে ওখানে যাওয়ার অনুমতি দেয় আর যমুনার মালিক যাদেরকে বেদান্নি দিতে চায় তাদের অবস্থায় কি হয় অতি সম্প্রতি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক সম্মিলিতভাবে সেখানে গিয়ে কী ধরনের নাজেহালের শিকার হয়েছেন তা আমরা অতি সম্প্রতি সেটা দেখেছি তো কাজী বিএনপি যদি রাজপথে এই মুহূর্তে নামে এই মুহূর্তে নামে নির্বাচনের দাবিতে যদি তারা আন্দোলন শুরু করে তাহলে শেখ হাসিনার জামানাতে তাদের উপর যে জুলুম এবং অত্যাচার চলেছে তার চেয়ে দ্বিগুণ জুলুম এবং অত্যাচার তাদের উপর শুরু হয়ে যাবে আর শেখ হাসিনার জামানাতে তাদের দৌড় দেওয়ার আন্দোলন করার পালানোর যে দক্ষতা ছিল সেটা এই জমানাতে এসেই গত সাত আট মাসে তার অলস হয়ে গেছে অনেকের শরীরে মেদ জমেছে অনেকে স্থূল হয়ে গেছেন অনেকে শরীর ছেড়ে দিয়েছে অনেকের ফলে তারা পালাতেও পারবে না ঝুঁকি নিতে পারবেন না দ্বিতীয়ত হলো দলের মধ্যে যারা ইতিমধ্যে টাকা পয়সার মালিক হয়েছেন চাঁদাবাজি করেছেন দুর্নীতি করেছেন তারা যে কোনো মূল্যে সরকারের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য এমনকি এনসিপিতে জয়েন করে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তারা বিএনপির সর্বনাশ ঘটাবেন আপাত যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে মনে হচ্ছে যে সময়টা এখন বিএনপির ভালো যাচ্ছেন এবং এটি সহসা ইউটার্ন করে বা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বিএনপির জন্য একটি শুভ পরিণয় বয়ে নিয়ে আসবে এর কোনো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না অন্যদিকে প্রতিপক্ষ তারা যদি বিজয়ী হয় সেটা সরকার হোক জামাতি হোক তো সেক্ষেত্রে বিএনপির সেই দুর্দশা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি হবে এবং বিএনপির কষ্ট বাড়বে কাজেই বিএনপির হাতে কিন্তু সময় খুব অল্প ভীষণ রকম অল্প ইউটার্ন নেওয়ার এবং সকল কিছু তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসার বিএনপি যদি মনে করে যে বিধাতা তাদেরকে তৈরি করেছে শুধুমাত্র সুযোগ দেওয়ার জন্য যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর পক্ষ থেকে সুযোগ পেয়েছিলেন যেভাবে বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সনে আল্লাহর পক্ষ থেকে সুযোগ পেয়েছিলেন এবার হয়তো তারেক রহমান সাহেব বাংলার সিংহাসন পরিপূর্ণভাবে মুক্ত করে তারপরে শেষে স্পেশাল চার্টার প্লেনে করে তাকে এনে বাংলার সিংহাসনে প্রধানমন্ত্রীর বসিয়ে দেবে এই জিনিসটি সম্ভবত এ দফায় হচ্ছে না ফলে কি হচ্ছে বিএনপির যে ট্রেন মিস হয়েছে যেটি তারা করতে পারতো এই বছরের জানুয়ারি মাসে অথবা গত বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সনের আগস্ট সেপ্টেম্বর মাসে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসে প্রকৃতি তাদেরকে যে সুযোগ দিয়েছিল এবং দু হাজার পঁচিশ সনের জানুয়ারি মাসে প্রকৃতি তাদেরকে যে সুযোগ দিয়েছিল সেই সুযোগটি তারা আসলে কাজে লাগাতে পারেনি কাজে না লাগিয়ে তারা যে কাজগুলো করছে সেই কাজগুলোর পরিণতি এখন তাদের মাথার উপরে বিরাট বোঝা হয়ে দেখা দিয়েছে শরীরে কলঙ্ক হয়ে দেখা দিয়েছে এবং এগুলো মোকাবেলা করা করে তারপরে বিজয়ের লক্ষ্যে কাঙ্ক্ষিত মাকামে পৌঁছানো সত্যিকার অর্থে কঠিন এবং দুরূহ একটা বিষয় বিএনপি একটি দল তারা অবশ্যই ঘাত প্রতিঘাত মোকাবেলা করে এসেছে এবং আমি একজন বিএনপির সাধারণ কর্মী হিসেবে যতটুকু আমার কাছে মনে হয়েছে যে বাস্তবতা বিএনপির নেতা কর্মীদেরকে বোঝা উচিত জানা উচিত এবং নিজেদের মধ্যে আলাপ আলোচনা করা উচিত এই জন্য আলোচনার একটি দ্বার খুলে দিলাম মাত্র আল্লাহ মহামদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি অবর